ওই লাইট কাট জানি
যাই হোক, আমরা
লাইভ চালু রাখো।
নাজিম উদ্দিন ভাই ইয়ে ফরহাদ দেখো।
এ বেটা মোবাইল ধরো। আর লাইভের মধ্যে এই সারা
যাই হোক, আমরা
এ নাসির, লাইভের মধ্যে বাড়ির ভিতরে তিনটা ছিল,
ওই যারা পাইছে
হ্যাঁ,
5 হাত 5.5 হাত করে, 5 হাত 5.5 হাত 6 হাত হবে।
যাই হোক, আমাদের নাজিম উদ্দিন ভাই কথা বলতেছে।
বাড়ির সীমার মধ্যে আর নাই কথা বললো। আর বাড়ির ঠিকানা দিয়ে দিও, কারণ বাজার কোনটা
বাড়ির ঠিকানা আপনি দেন না কে? আপনি তো কথা কইতে আছেন, আপনি দেন, একই তো কথা।
আমি কাজ করলে বাদে শুধু কথা বলবো না।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন মোটামুটি এক বোঝা হয়েছে আর কি, 5 হাত 5.5 হাত করে হইব এক একটা। তো সবাই সাপ দেখাইবো এখন। মানুষ দেখেন কত মানুষ, মানুষের কোনো বিকল্প নাই।
নাজম সাপরিয়া ভাই আমাদের বাসা থেকে ওই যে সাপগুলা দেখাইছে,
এই যে 5 হাতের উপরে হইব, 5 হাতের উপরে হবে দাঁড়ার সাপ।
এই সাপগুলো
মানে ব্যক্তি বের করতেছে, একসাথ ধরতেছে। সাপের খেলা আজকে দেখবো আমরা।
সাফারি পার্কে ছেড়ে দিবে। এই যে দেখেন তিনটা সাপ,
আমরা আজকে দেখবো সাপের খেলা। নাজিম উদ্দিন ভাই সাপের খেলা কিভাবে দেখায় দেখুন। তিনটা বাড়ির ভিতর থেকে তিনটা সাপ ধরা হয়েছে, দেখছেন অবস্থা?
এটা আমাদের বাসা।
মানে এই
এটা মাইকা, এই দুটো হলো পর্দা,
নাজম সাপুরিয়া
এইটা হলো দুধরাজ, এটা আমরা দুধ খাই, এটা হলো দুধরাজ, এটা হলো কালিদারাজ, এটা হলো কালিদারাজ।
তাহলে ওইটার জোড়া রয়েছে না এটার জোড়া রয়েছে? নাজিম উদ্দিন ভাই বলে তা কই পারবো না। তাহলে আপনি ব্যাগের নাম কই হারলেন? কার বউ কোনটা, কার জামাই কোনটা, এটা কই হারলেন না।
কারণ হলো পরে যাবার করবো আমি চাই না, পরে কিন্তু আমার পক্ষে সম্ভব না।
সাপগুলো ছেড়ে দিবে সাফারি পার্কের ভিতরে, উন্মুক্ত করে দিবে।
আর এলা চাউলের সালাটা ব্যাপার এলা ভালো থেকে চাউলের সালা
হ্যাঁ
আমাদের নাজিম উদ্দিন ভাই সাপ ধরাতে খুব পারদর্শী, দেখুন অবস্থা।
হ্যাঁ, তিনটা সাপুরিয়া,
লাইট দর বানাইছে রে।
তিনটা ধরা হয়েছে।
তিনটা সাপ, একটা 6 হাতের মতো হবে, 6 হাত 7 হাত, আর একটা 4 হাত, আর একটা 5 হাতের মতো হবে।
একটা দুতরা ওনার বাড়ি গাজীপুর সদরের বিরুজালি।
ওই শালা এই হামতে না,
গামছাটা
আমি জানি ধরলে কেমন হবো। আরে এই ভাই
কামড় দেব না,
আরে সারা গামছা লো, কিচ্ছু
সেগুলা করাই গেছে
কামড় দেব না, আরে না কামড় দেব না,
ওই ক্যামেরা
পড়ো পড়ো, সমস্যা নেই।
ক্যামেরা দেন আমার কাছে দেন।
ওটা পকেটে নাও।
আরে আমার কামড় দিস না।
হয়েছে হয়েছে,
আর কি ভাই যাইবো আর কি এই আছে আমি জীবনে দেখি নাই।
ধরেন সালা ধরেন ভাই, সালা ধরেন।
বাবার বাবা
ভালো একটা সালা, ভালো একটা সালা দেন।
দুইটা সাপ বললি তো।
ওই যে গেছে, একলা ভিতরে যাবে দেন, যাবে দেন।
ওস্তাদের ভালাই করছে আর কাছে বলেছে।
ওজন করে দাও না গো, ই নিয়ে আইন, মিটার নিয়ে আইন। ওই যে সত্যি পিছনে।
আর ওই বস্তায় পড়ে না, এই বস্তায় পড়ে, দুইটা বস্তায় পড়ে।
7 কেজি 8 কেজি তো হইবই না ভাই?
আর নতুন বস্তা নাই, চাউলের বস্তা দেন, ভালো দিকে দেন।
আর বস্তা নাই কি গো?
ওটা হবো না।
এটাই পাই যা, ওটাই করুন। ভালো পড়বো। পায়ে বস্তা আছে?
এক বস্তা
হ্যাঁ দেন।
চাউলের বস্তা দিন।
দেখা যায় যে বস্তা লাগবো একটা।
আজকে বিশ্বাস হইলো, আজকে বিশ্বাস হইলো যে আসলে সাপুরিয়ারা যে সাপ ধরতে পারে, এটা চাক্ষুষ প্রমাণ পেলাম।
সাপ তাই আপনি আগে বিশ্বাস করতেন না জিনিসটা?
জি না, আমরা আগে কখনোই বিশ্বাস করি নাই, কখনো দেখি নাই যে কোন সাপুরিয়া বাস্তব সাপ ধরে, এটা আমাদের চোখে পড়ে নাই। আজকে আমরা এটাই প্রত্যয় হলো যে আসলে সাপুরিয়ারা সত্যিকারের সাপ ধরতে পারে, এটাই আমাদের চাক্ষুষ আমরা দেখলাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
এই এলাকার নাম কি?
যে এই এলাকার নাম সিংদিঘি গ্রাম, মাওনা, শ্রীপুর, গাজীপুর।
আমরা তো সাপ ধরলাম, এটা কার বাড়ির থেকে ধরলাম?
এটা মরহুম সলমান মাতবরের বাড়ি, এই কারণ বাজার থেকে বিস্কুট ফ্যাক্টরির অপোজিটে, বিস্কুট ফ্যাক্টরির অপোজিট সলমান মাতবরের বাড়ি, সিংদিঘি গ্রাম।
যাই হোক, তো আপনি বিশ্বাস করতেন না, আজকে বিশ্বাস করলেন।
আমরা বিশ্বাস করলাম, প্লাস আবার দেখলাম, নিজে চোখে দেখলাম যে না, আসলে সাপুরিয়ারা সাপ ধরতে পারে। গত 3 দিন যাবত এই সাপটা আমাদের এই জায়গায় অনেক উত্তেজিত হয়েছিল।
এই যে আমাদের
পরে লাস্টে আমরা সাপুরিয়ার খোঁজ পাইয়া সাপুরিয়ারে আনলাম। আনার পরে উনি অনেক প্রচেষ্টার মাধ্যমে সাপটা ধরলো, আমরা সবাই দেখলাম আর কি।
যাই হোক, আমি দেখি আর দুই একজনে কিছু বলে কিনা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আচ্ছা, আপনারা কি কেউ কথা কইতে পারেন? বড় মুরব্বীরে দেখি কি কইতেছে, যা মন চাইবে তাই কোন।
আমি কি কমু?
কার বাড়ি, ঠিকানা,
হ্যাঁ, মহাজনের বাড়িতে সাপ ধরলাম, সাপ না তিনটা, 5 হাত 5.5 হাত।
কয়টা কয় হাত করে হবো?
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় তিনটা সাপ, জোড়া
5 হাত থেকে 5.5 হাত। কি সাপ ধরলো?
এই দাঁড়াস, দাঁড়াস সাপ, দুধরাস, হ্যাঁ, দুইটা দাঁড়াস, একটা দুধরাস।
দাঁড়াস সাপ, দাঁড়াস আর হলো দুধরাজ।
ইদানিং ধরা কমপ্লিট হয়েছে। এখন আমরা আর এবার বলে সাপ নাই, এ পরীক্ষা করে দেখলো আর নাই।
আর নাই বাড়িতে? আপনারা তো দেখছেন সাপ,
হ্যাঁ, আমরা দেখলাম।
আপনারা আর কিছু কইবেন গো? কেউ কিছু কই আরেন?
সবুজ কও।
আমরা ওটা কই বলেন।
কেলাপতি আমার কাছে
আসসালামু আলাইকুম।
কোন কোন কোন
নাজিম ভাইরে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে সেই গাজীপুর সদর থেকে পিরোজালি গ্রাম থেকে আমাদের বাড়িতে আসছে সাপ ধরার জন্য। তিনটা সাপ ধরছে, একটা দুধরাজ, দুইটা দারাজ সাপ। এজন্য নাজিম ভাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের বাসায় আসার জন্য।
তাতে আপনারা সবাই তো খুশি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ সবাই খুশি। নাজিম ভাইয়ের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
জীবন ভর খালি দেখলাম, শুনলাম, আজকে দেখলাম।
যাই হোক, আমি বাড়ি এরিয়াটা দেখাচ্ছি, আপনারা সকলে দেখুন। এই হলো বাড়ির মালিক। আচ্ছা, আপনি দু চারটে কথা কন, আপনার বাড়িতে যেহেতু আমরা সাপ ধরলাম।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি থেকে নাজিম ভাই এরা সাপ ধরে নিছে। একটা সাপ হলো দুধরাজ আর দুইটা সাপ হলো দারাজ।
দাঁড়ায়।
বই গুম্বাট লেখো।
মোট তিনটা সাপ নিয়ে আমি অনেকদিন যাবৎ কষ্ট করতেছি। তারপর দেখো খবর দেওয়ার পরে এরা আমার বাড়িতে এসে সাপ তিনটা ধরলো আমার সামনে। এ বলে আমার কথা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যাই হোক, আজকে আমরা এরিয়াটা ভালো করে দেখছি, দেখাচ্ছি আমি, আপনারা সকালে দেখুন। এখান থেকে ধরা হয়েছে দুইটা, আর ওই মাটির ঘরটার থেকে ধরা হয়েছে একটা। এই হলো ওনার বাড়ি।
আমি একটা কিছু না।